আসসালামু আলাইকুম, আমি liton, SR job bd নতুন একটি ভিডিওতে জানাই স্বাগতম। তো বন্ধুরা, প্রতিদিন ন্যায় আজকেও আমি আপনার সামনে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে জেলা প্রশাসক কার্যালয় নওগাঁয় যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে বন্ধুরা, চেষ্টা করবেন ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটা অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং প্রতিনিয়ত নিত্য নতুন নিয়োগ সম্পর্কিত ভিডিওর আপডেট পেতে চান, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। কেননা বন্ধুরা, আমরা প্রতিনিয়ত নিত্য নতুন নিয়োগ সম্পর্কিত ভিডিও আপলোড দিয়ে থাকি। আর আপনি যদি অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জেলা প্রশাসকের কার্যালয় নওগাঁ, সংস্থাপনা শাখা। এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে, চাইলে ভিজিট করে দেখে আসতে পারেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে 5/8/2021 খ্রিস্টাব্দে। এই নিয়োগ বিজ্ঞপ্তি যা বলা আছে, জনপ্রশাসন মন্ত্রণালয় উদ্বৃত্ত কর্মচারী শাখার 8 জুন 2021 তারিখের এত নং স্মারকের প্রাপ্ত ছাড়পত্রের প্রেক্ষিতে জেলা প্রশাসকের কার্যালয় নওগাঁ এর অধীন নিম্নে বর্ণিত পদসমূহে 2015 সনের জাতীয় বেতন স্কেলে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্তে শর্ত সাপেক্ষে নওগাঁ জেলার স্থায়ী বাসিন্দাগণের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদসমূহগুলো হলো অফিস সহায়ক, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, পদ সংখ্যা ১৫টি। এরপর যে পদটি আছে সেটি হচ্ছে নিরাপত্তা প্রহরী। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, পদ সংখ্যা ৩৪টি। এরপর যে পদটি আছে সেটি হচ্ছে মালি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, পদ সংখ্যা হচ্ছে ৩টি। এরপর যে পদটি আছে সেটি হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, পদ সংখ্যা হচ্ছে ২০টি। এরপর যে পদটি আছে সেটি হচ্ছে বেয়ারার। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, পদ সংখ্যা হচ্ছে ৩টি। এরপর যে পদটি আছে সেটি হচ্ছে সহকারী বাবুর্চি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং রান্নার কাজে ন্যূনতম ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, পদ সংখ্যা হচ্ছে ১টি। তো বন্ধুরা, এই ছিল পদসমূহ এবং বেতন। আমরা এখন দেখব আবেদনের শর্তাবলী। প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক ও নওগাঁ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে।
প্রার্থীর বয়স 12/8/2021 তারিখে অবশ্যই 18 হতে 30 বছরের মধ্যে হতে হবে। বীর মুক্তিযোদ্ধা ও শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বিধি মোতাবেক সর্বোচ্চ বয়স সীমা 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো বন্ধুরা, এই ছিল শর্তাবলী। আমরা এখন দেখব অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ dcnagaon.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন এবং অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ ও সময় হচ্ছে 12/8/2021 খ্রিস্টাব্দে সকাল 10টা থেকে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় হচ্ছে 15/9/2021 খ্রিস্টাব্দে রাত 11টা 59 পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র জমাদানের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বর হতে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দেবেন। অনলাইনে আবেদনপত্র প্রার্থী তার রঙিন ছবি 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ 100 কিলোবাইট ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কিলোবাইট হতে হবে। তো বন্ধুরা, এই ছিল অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। আমরা এখন দেখব SMS প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। তো বন্ধুরা, অনলাইনে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ হলে প্রার্থী একটি ইউজার আইডি পাবে। সেই ইউজার আইডি দিয়ে দুইটি SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। পরীক্ষার ফি বাবদ 50 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ 6 টাকা, মোট 56 টাকা পরবর্তী 72 ঘন্টার মধ্যে জমা দিবেন। বিশেষভাবে উল্লেখযোগ্য এই যে অনলাইনে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না। পরীক্ষার ফি কীভাবে জমা দেবেন তার নমুনা এখানে দেওয়া আছে। SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দেওয়ার পূর্বে অবশ্যই দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল জেলা প্রশাসকের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করলাম। তারপর যদি কোথাও কারোর সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। আজ এখানে শেষ করছি, পরে দেখাবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।